হ্যালো এভরিওয়ান, আপনারা প্রত্যেকেই জানেন এবার কিন্তু পশ্চিমবাংলায় কিন্তু SIR শুরু হতে চলেছে। এমনটাই অনেকে কিন্তু কমেন্ট করে জানতে চাইছেন যে SIR কিন্তু পশ্চিমবাংলায় কবে থেকে হতে চলেছে এবং কিভাবে হবে। তাই এবার কিন্তু ইলেকশন কমিশনের সূত্র থেকে জানা গেছে কালী পুজোর আগেই কিন্তু এই SIR কিন্তু পশ্চিমবাংলায় চালু হতে চলেছে। তো সর্বপ্রথম কোন কোন জেলাতে প্রথম চালু হবে এবং কোন কোন জেলাকে বেশি নজরদারি রাখবে, তো সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওতে রয়েছে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তা চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
সব জেলায় প্রস্তুত আছে, কেন প্রস্তুত আছে?
পনেরোই অক্টোবরের পরেই কি বাংলায় SIR বিজ্ঞপ্তি? এই জল্পনা আরও জোরালো হচ্ছে, কারণ SIR নিয়ে প্রস্তুতির যাবতীয় কাজ পনেরো তারিখের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে কমিশন। রাজ্যে জোর কদমে SIR এর প্রস্তুতি শুরু করেছে কমিশন। SIR এর কাজ খতিয়ে দেখতে বাংলায় রয়েছে নির্বাচন কমিশনের বিশেষ টিম। কমিশনের এই বিশেষ দলের নেতৃত্বে ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। বুধবার সিইওকে সঙ্গে নিয়ে দক্ষিণবঙ্গের সব জেলাশাসক এবং প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন তিনি।
তো আসছেন এখানে ডিসি আলোচনা নিয়ে কি আপনার প্রিপারেশন কি আছে SIR নিয়ে, গোটা স্টেটে কিরকম প্রিপারেশন আছে, বিএলও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, আপনার যে আছে ট্রেনিং প্রোগ্রাম নিয়ে, উইমেন যেটা আছে পরিকাঠামো, অনেক ইস্যু আছে পরিকাঠামো নিয়ে।
সূত্রের খবর, বিহারে SIR থেকে শিক্ষা নিয়ে কমিশন চাইছে বিজ্ঞপ্তির আগে এনুমারেশন ফর্ম ছাপিয়ে রাখা হোক। SIR এর জন্য কার্যত গোটা রাজ্য চষে বেড়ানোর ইঙ্গিত দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের বিশেষ নজর রয়েছে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম আর বাঁকুড়ায়। কমিশন সূত্রে খবর, দু হাজার দুই সালে ভোটার লিস্টকেই ভিত্তিবর্ষ হিসেবে গণ্য করা হয়েছে। বাঁকুড়ার ক্ষেত্রে সেই ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় ব্যাপক ফারাক। ভোটারদের অনেকেই নেই দু হাজার পঁচিশের তালিকায়। ঝাড়গ্রামে আবার ছ হাজারের বেশি স্থায়ী কর্মী থাকা সত্ত্বেও চুক্তিভিত্তিক অঙ্গনওয়াড়ি কর্মীদের বিএলও হিসেবে নিয়োগের অভিযোগ উঠছে। পূর্ব মেদিনীপুরে ময়না ও নন্দকুমারে ভোটার তালিকায় গরমিলের অভিযোগ উঠেছে। সিইও দপ্তর সূত্রে খবর, রাজারহাট গোপালপুর এবং রাজারহাট নিউটাউনে তালিকায় গরমিলের অভিযোগের সারবত্তা মিলেছে। তারপরেও ইআরওদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। রাজারহাট গোপালপুরে তিনশো ভোটারের হদিশ মেলেনি। রহস্যজনক ভোটারদের নিয়ে চিন্তিত নির্বাচন কমিশন।
मीटिंग करके उसको लीडर आके बोलता है बंगाल में हम कয়েক लाख वोट का नाम बाद देंगे। आप कहिए, अभी natural calamity, rainy season, festival, इसमें पंद्रह दिन का अंदर SIR थोड़ा ही होता है, सबको नाम तुलना पड़ेगा। ये क्या सोचता है ये लोग? बीजेपी का पार्टी का कमीशन होगा।
নির্বাচন কমিশন তাদের পদ্ধতি অনুসারে কাজ করবে, ওখানে তো আমাদের কোনো বিষয় নেই আর সরকারেরও কোনো বিষয় নেই। নির্বাচন কমিশন নিজেদের মতো কাজ করেন, সরকারি মেশিনারি নির্বাচন কমিশনের হয়ে কাজ করে যখন নির্বাচন কমিশন ভোটের দায়িত্ব নেয় বা ভোটার লিস্টের দায়িত্ব নেয় বা ভোটার লিস্টের পরিমার্জন সংশোধন করে।
বঙ্গ রাজনীতি উত্তাল হয়েছিল সিএএ এনআরসি ইস্যুতে। দু হাজার ছাব্বিশের আগে সেই জায়গাটাকে নিতে চলেছে ভোটার তালিকায় নিবিড় সমীক্ষা বা SIR.